ভাই ও বোনেরা, যদি আজ আপনাকে বলা হয় মাত্র একটি মাসে আপনার সমস্ত অতীত গুনাহ মাফ হয়ে যাবে, আপনি কি সেই সুযোগটি হারাতে দেবেন? এই সুযোগটাই আসে রমযান মাসে, যেটা আল্লাহর রহমত, মাগফিরাত আর মুক্তির মাস। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও পুণ্যের আশায় রমজানের সিয়াম পালন করে, আল্লাহ তার পূর্বের সব গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর, ছয় হাজার চারশো তেষট্টি এবং সাত হাজার দুইশো পঁয়ত্রিশ। দেখুন প্রিয় দর্শক, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শর্ত বলেছেন। এক, ঈমান সহ, অর্থাৎ আমরা বিশ্বাস করব যে রোজা আল্লাহর হুকুম। দুই, পুণ্যের আশায়, অর্থাৎ শুধু মানুষ দেখার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখব। যখন এই দুইটি শর্ত পূর্ণ হয়, তখন আল্লাহ তাআলা নিজেই আমাদের অতীতের গুনাহ ক্ষমা করে দেন। ভাবুন তো, আমাদের জীবনে কত ভুল, কত অন্যায়, কিন্তু আল্লাহ তাআলা কেমন দয়ালু, এক মাসে সব মাফ করে দিতে চান। রমযান কোনো কষ্টের মাস নয়, বরং আত্মাকে শুদ্ধ করার মাস। রোজা শুধু না খাওয়ার নাম নয়, বরং চোখ, কান, জিভা সব কিছুর রোজা রাখতে হবে, যেন আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হন। যখন আমরা রোজা রাখি, তখন আল্লাহ বলেন, রোজা আমার জন্য, আর আমি নিজেই তার প্রতিদান দেব। সহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ নিজে পুরস্কার দেবেন। ভাবুন তো, এমন পুরস্কার আর কোথায় পাবেন? তাই রমজানকে হালকা করে নেবেন না। এটা শুধু ক্ষুধা নয়, এটা জান্নাতের টিকিট পাওয়ার সময়। হয়তো আপনি ভাবছেন, আমার গুনাহ অনেক, আল্লাহ কি আমাকে মাফ করবেন? হ্যাঁ, আল্লাহর রহমত এত বিশাল যে আপনি যদি এক বিন্দু তওবা করেন, আল্লাহ পাহাড় সম গুনাহও ক্ষমা করে দেন। তাই রমযান শুরু হোক তওবা ও পরিবর্তনের মাস দিয়ে। নামাজে ফিরে আসুন, কোরআন পড়ুন, গীবত ও মিথ্যা থেকে বাঁচুন, আর আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন রোজাদার বানান যার গুনাহ আপনি মাফ করবেন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও নরমতা আনে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই বরকতময় বার্তা পায়। আমাদের ইসলামী চ্যানেল জিকে লেসন্স বিডিতে প্রতিদিন রুহানি, হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও পাওয়া যায়। সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যেন পরের ভিডিওর প্রথম আমন্ত্রিত দর্শক হন আপনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।